উদাহরণসহ বাংলা বানানের ৫টা নিয়ম। উত্তর: বাংলা বানানের ৫টা নিয়ম উদাহরণসহ নিম্নে উল্লেখ করা হল। ১। তৎসম শব্দের ক্ষেত্রে ঋ, র, স এর পর মূর্ধন্য ণ হবে। যেমন ঋণ, পাষাণ, ভীষণ, হরিণ, তৃণ ইত্যাদি। ২। টবর্গীয় বর্ণের সাথে যুক্ত ব্যঞ্জন বর্ণের ক্ষেত্রে মূর্ধন্য ষ হবে। যেমন ওষ্ঠ, কষ্ট, সৃষ্টি, বৃষ্টি, নষ্ট ইত্যাদি। ৩। টবর্গীয় বর্ণের সাথে যুক্ত ব্যঞ্জনের ক্ষেত্রে মূর্ধন্য ণ হবে। যেমন কণ্ঠ, লুণ্ঠন, বণ্টন, ঘণ্টা, ভাণ্ড ইত্যাদি। ৪। রেফ এর পরে ব্যঞ্জন বর্ণের দ্বিত্ব হবে না। যেমন ধর্ম, কর্ম, সূর্য, মূর্ছা ইত্যাদি। ৫। ইংরেজি শব্দ বাংলা হরফে লেখার সময় ST এর স্থলে ট হবে। যেমন হোস্টেল দন্ত্য স হবে, হোস্টেল, স্টোভ, স্টার, স্টিল ইত্যাদি।